হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর আশিস রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি টুনাটুনির সংসারে নতুন আরেকটি Lifestyle vlog ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি সাজিয়েছি মাত্র দুই থেকে তিন ঘন্টা কিভাবে কাজ করে আমি সংসারের সব কাজ গুছিয়ে নিলাম। জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। প্রথমেই আমি ঘুম থেকে উঠে চলে আসলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হওয়ার জন্য এসে দেখি বেসিংটা একটু ময়লা হয়েছে, তাই ভাবলাম আগে নিজে ফ্রেশ না হয়ে বেসিংটাকে আগে একটু পরিষ্কার করে ফ্রেশ করে নিই, তারপরে না হয় নিজে ফ্রেশ হয়ে নিব। যে ভাবনা সেই কাজ। চলে এলাম বেসিনটা পরিষ্কার করার জন্য। প্রথমে আমি বেসিনটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে বেসিংয়ের সাথে থাকা যে আয়নাটা ছিল সেটা আমি গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে মেজে পরিষ্কার করে নিলাম। এবার চলে আসবো সকালে নাস্তা বানানোর জন্য। সকালে নাস্তা বানানোর জন্য প্রথমে আমি আমাদের দুজনের জন্য দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। এক চুলায় ডিম সিদ্ধ হচ্ছিল, অন্য চুলায় আমি আজকে ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভাজি ভাজবো। তাই চলে আসলাম এখানে। আগে থেকে ডিমটা একটু ফেটিয়ে নিয়েছিলাম। এবার পাউরুটিগুলো ডিমের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে আমি অল্প তেল দিয়ে পাউরুটিগুলো ভেজে নিব। খুব একটা বেশি তেল দিব না, অল্প তেলে আমি এই যে দেখলেন পাউরুটিগুলো ভেজে নিলাম। এবার চলে আসলাম ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য। পাউরুটি ভাজতে ভাজতে এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে এসেছিলো। এবার আমি ডিম দুটো ভালো করে ছাড়িয়ে নিলাম। ডিমটা ছাড়ানো হয়ে গেলে আমি একটু পানিতে ভালো পানিতে ধুয়ে এবার আরেকটা বাটিতে রেখে দিলাম। আজকে নাস্তায় সাথে কয়েকটা কিশমিশও নিব। আগে থেকে কিশমিশগুলো ভিজিয়ে রাখবো সেটা আর খেয়াল ছিল না, তাই আজকে সরাসরি কিশমিশটা ধুয়েই খাবো। তারপরে সবগুলো জিনিস আমি একটু সুন্দর করে সাজিয়ে নিব। আজ দুদিন ধরে সকালে নাস্তাটা আমি একাই করে নিই। আজকে আমার হাজব্যান্ড আছে, তাই একসাথে নাস্তাটা করব। এই জন্য একটু সুন্দর পরিপাটি করে নাস্তাটা গুছিয়ে নিচ্ছিলাম। আজকে নাস্তায় ছিল দুইটা ডিম সিদ্ধ, সাথে ডিম পাউরুটি ভাজি, সাথে কয়েকটা কিশমিশ আর সাথে দুজনের জন্য দুই কাপ দুধ চা। প্রথমে আমি সবগুলো রেডি করে নিয়েছিলাম। এবার সবগুলো আমি একটা ট্রেতে নিয়ে নিলাম। সবগুলো রেডি করতে করতে আমি চুলায় চাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার চাটাও হয়ে গেছিলো। এবার সুন্দর করে আমি কাপে চাটা ঢেলে নিব। মাত্র দু থেকে তিন ঘন্টার মধ্যে সংসারের সব কাজ করে নিতে হলে আপনাদেরকে সকাল থেকে লেগে পড়তে হবে কাজে, কোনো থামাথামি চলবে না। একটা না দু থেকে তিন ঘন্টা কাজ করে নিতে হবে, দেখবেন সব কাজ হয়ে যাবে। এই জন্য আমি প্রথমেই নেমে পড়েছি কাজে। প্রথমেই দেখলেন বেসিংটা পরিষ্কার করে নিয়েছি। এবার সকালে নাস্তাটাও বানিয়ে নিলাম। সকালে নাস্তাটা বানিয়ে দুজনে অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি।
নাস্তা করার পরে যে প্লেট বাটিগুলো ছিল এবার আমি সেগুলো ভালো করে ক্লিন করে নিব। এই প্লেট বাটিগুলো রেখে দিলে তো আর চলবে না, সাথে সাথে ক্লিন করে না ফেললে পরে আর ইচ্ছে করবে না, আর কাজও অনেক জমা হয়ে যাবে। তাই আমি সাথে সাথে ক্লিন করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা হার্ডলি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। তাই বুঝতেই পারতেছেন আপনাদের মূল্যবান একটা লাইক কতটা আমার কাছে মূল্যবান। তাই প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার প্লেট বাটিগুলো ক্লিন করা হয়ে গেছিলো। পরে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। পরে বেসিংটাও আমি একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। এবার চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। দুপুরে রান্না করার জন্য এখানে আমি প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সাথে পাশের চুলায় নতুন আলু দিয়ে ডিম দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আজকে রান্না করব নতুন আলু দিয়ে ডিম দিয়ে সাথে কুমড়া বড়ি দিয়ে ঝোল। আজকে আমি শিলপাটায় বাটনা করে তারপরে রান্না করব। যেহেতু আমার ব্লেন্ডার নাই তাই আমি সবসময় কিন্তু শিলপাটায় বেটে রান্না করি। আপনাদেরকে সচরাচর শিলপাটায় বাটনা করাটা ভিডিও করা হয় না, আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। এই কিউট শিলপাটাটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু। এদিকে আমার বাটনা করা শেষ, তার মধ্যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছিলো। এবার আমি ডিমগুলো একটা বাটিতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে তারপরে ডিমগুলো ছাড়িয়ে নিব। এই যে দেখুন আমি ডিমগুলো একটা বাটিতে পানির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো একে একে ছাড়িয়ে নিব। ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটু ডিমের খোসা দিয়ে ডিমের চারপাশে একটু দাগ কেটে দিব। এই দাগটা কাটা হয়েছে যাতে ডিমের মধ্যে একটু মশলা ঢোকে, ডিমটা খেতেও ভালো লাগে। তারপরে আমি আলুগুলোও নিয়ে একটু ধুয়ে নিব ভালো করে। যেহেতু নতুন আলু তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। নতুন আলুতেও অনেক বালি থাকে, যদিও আমি আলুগুলো প্রথমে ধুয়ে তারপর সিদ্ধ করতে দিয়েছিলাম, তারপরেও সিদ্ধ হওয়ার পরে আমি আরেকবার ধুয়ে এবার এবার আলুগুলো সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব। আমি বাটির মধ্যে একটা চাকু দিয়ে আলুগুলো কেটে নিয়েছিলাম। তারপরে ডিমগুলো আমি একটু ভেজে নিব। প্রথমেই ডিমগুলো আমি লবণ হলুদ দিয়ে তেলে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে উপর থেকে যখন তেল ভেসে উঠবে তখন আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দিব। আলু যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল সেহেতু আমার খুব একটা বেশি আলুটা কষানো লাগবে না, এর জন্য আমি প্রথমে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এবার আলু দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আগে থেকে আমি কুমড়া বড়িটা ভেজে রেখেছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে দিব।
কুমড়া ডালের বড়িটা দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে যখন ঝোলের পানিটা বলক উঠে আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ জাল করলে আমাদের রান্নাটা হয়ে যাবে। রান্না শেষে ঝোলটা অনেক ঘন হয়ে আসবে। সেই পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে এবার আমি একটা গামলাতে তরকারিটা বেড়ে নিচ্ছি। দেখুন আমার তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, ঠিক খেতেও তেমন টেস্টি হয়েছিল। আমি একটু কাছ থেকে আপনাদের তরকারি কালারটা দেখিয়ে দিলাম। আজকে কিন্তু এই ডিম রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি। রান্না টান্না শেষ করে এবার চলে আসলাম কিচেনটা একটু ক্লিন করে নেওয়ার জন্য। আমি সবসময় রান্না করার সময় চুলাটা পরিষ্কার করি, তারপরেও রান্না শেষ করে আবারও আরেকবার পরিষ্কার করে নিই। রান্না চুলা পরিষ্কার করে চারপাশ পরিষ্কার করে এবার চলে আসলাম কিচেনটা একটু ঝাড়ু দেওয়ার জন্য। কিচেনটা ঝাড়ু দিয়ে আমি অফ ক্যামেরাতে কিচেনটাও মুছে নিয়েছিলাম। যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি Lifestyle vlog ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে তা দেখে নিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কিছু কাপড় মাখিয়ে নিয়েছিলাম। অনেক দিন পরে আজ অনেক রোদ উঠেছিল, তাই ভাবলাম সব কাপড়গুলো এক একে ক্লিন করে নিই। এখানে আমার অনেকগুলো ড্রেস আমি আজকে ক্লিন করে নিয়েছিলাম। অফ ক্যামেরাতে কাপড়গুলো পরিষ্কার করে এবার চলে আসলাম ছাদে কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। এই যে দেখলেই বুঝতে পারবেন কতটা রোদ উঠেছিল। আজকে অনেক দিন পরে বেশ রোদ উঠেছিল, অনেক ভালো লাগছিল। আমি সব কাপড়গুলো মেলে দিয়ে বেশ কিছুক্ষণ ছাদে বসেছিলাম। রোদে বসে থাকতে বেশ ভালোই লাগছিল। এই যে আমার সব কাপড়গুলো মেলা হয়ে গেছে। অনেকদিন পরে যেহেতু রোদ উঠেছিল তাই ছাদে অনেকে ছিল। আমি কাপড় মেলছিলাম আর তাদের সাথে গল্প করছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।